আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা গদা ভবনটা ঘুরে ঘুরে দেখছি, কি সুন্দর।
না, মায়াপুরে যে আমরা যেগুলো বুক করে এসেছিলাম ওরা ওগুলো ভিজিট মায়াপুর বলে আছে, সাইট আলাদা।
আমরা এখন চলে এসেছি গোশালা ভ্রমণ করতে। শুনেছি এখানে অনেক রকমের বিভিন্ন রাজ্যের গরু রাখা হয়েছে, আর গরুগুলো খুব সুন্দর পরিষ্কার করে রাখা, দেখেই মনে হয় যেন একটু আদর করে আসি। যাই হোক, আমার শিঙের গুঁতো খাওয়ার ভয়তে আমি আদর করতে পারবো না বাবা। ঠিক আছে, আমি এখানে দূর থেকেই ভালো আছি। আমি যখনই একটা মেয়ে গরুকে খাবার দিলাম, একটা ছেলে গরু পাশে এসে দাঁড়িয়ে পড়লো। কত প্রোটেক্টিভ ভাবা যায়। এবার তো আমরা এসেছি পুরনো মন্দিরের কাছে। এটা কি মন্দির গো?
এটা চন্দ্রোদয় মন্দির।
এটাই প্রথম মন্দির ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এখন এই নতুন মন্দিরটা হয়েছে তাই তো?
পাঁচালা খেতে যাবে। হ্যাঁ, হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
আমরা এই পুরনো মন্দিরটা এখন দেখলাম, আর বিকেলবেলা যখন খুলবে, ওপেন হবে, তখন আমরা এই নতুন মন্দিরটা দেখব। তো এখন আমরা খেতে যাচ্ছি, লাঞ্চ করবো রানাদার দোকানে। জানি না আমরা বিরিয়ানি পাবো কি না, বাট চলুন দেখা যাক পাই কি না। সবটাই তো এই যে পুরনো মন্দির।
দেখতে পাচ্ছি না তো, দেখি।
সবাইকে বলেছি, আমি তো পড়াই, আমি তো ডেকেছি। দেখ, আমি কিন্তু পারবো না। না, ওরা চাচ্ছে তাই, আমি ওরা আসছে আমার কাছে। দেখ, এটা কিন্তু চিটিং হয়ে গেল। আমি আমার কাছে
ওকে পড়াবেনি, ছেড়ে দিলে ওদিকে পড়াবে, ওই জন্য আমি পড়িয়ে দিচ্ছি। মেয়ে দাঁড়িয়ে রয়েছে।
উনি বলছিলেন লালের
মায়াপুরের মেন গেটের বাইরের বাজারটাতে আছি। আর এই যে বাইরে দেখুন কত দোকান বসেছে, আর এখানে মন্দির, আর ওটা হচ্ছে মেন গেট। বাট আমরা এখন মেন রাস্তার উপর আছি। আর এখানে দেখুন অনেক মেখলা আছে, প্রচুর মেখলা, এখানে খাবারের দোকান, আর কত লোক এখানে, এখানে সবসময় লোক থাকে। দেখুন তো দোকানটা চিনতে পারছেন কিনা, জগন্নাথ ভেজ বিরিয়ানি। আর হ্যাঁ, এখানকার যে মেন ফেমাস লোক, দেখুন তো ওই লোকটাকে চেনেন কিনা, ইনি হলেন রানাদা। যে রানাদা এখন ফেসবুকে খুব ভাইরাল। রানাদা ছাড়া কোনো কিছু এখন পাওয়া যাচ্ছে না বিরিয়ানি নয়, বিশেষ করে মায়াপুরে গিয়ে। রানাদার দোকানে জানতে পারলাম আমরা গিয়ে যে রানাদা যে জিনিসটা করে ফেমাস হলো, একটা ওই লাল লাল ঝাল ঝাল কি একটা ছিল যেটা ময়দা দিয়ে করা হতো, সেটা শরীরের পক্ষে ভালো নয় দেখে তারা সেই আইটেমটা পুরোপুরির জন্য বন্ধ করে দিয়েছে। আমরা এখানে হাফ প্লেট বিরিয়ানি নিয়েছি, তার সাথে নিয়েছিলাম সয়া চাপ। সয়া চাপটা খেতে আমার ভালো লেগেছে, কিন্তু এত মানে ভারী, অল্প একটু খেলেই পেট ভরে যাচ্ছিলো। আর কিন্তু সয়া চাপের যে গ্রেভিটা সেটা অনবদ্য ছিল খেতে। আর ভেজ বিরিয়ানির তো কোনো কথা হবে না, সত্যিই ভালো খেতে। খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ির দিকে ফেরার সময়, মানে বাড়ি তো না, মানে মায়াপুরে হোটেলের দিকে ফেরার সময় পেয়ে গেলাম পেয়ারা মাখা। আর কি দেরি করা যায় নাকি এই সমস্ত দেখে পেয়ারা মাখাটাও নিয়ে নিলাম আমরা। দেখুন পেয়ারা মাখাটা কি সুন্দর হয়েছে, কিন্তু লোকটা বদমাইশ করে আমাদের পেয়ারাটা ভালো দেয়নি, তো আমরা খেতে পারিনি, ভালো করে টেস্ট পাইনি। এবার একটু আমরা রেস্ট নেব, তাই আমরা ঘরের দিকে যাচ্ছি। এই দেখাবো আমি কোথায় আছি। আমরা গদা ভবনেই একদম ফার্স্ট ফ্লোরটাতেই ছিলাম, যে আমার ব্যালকনি থেকে পুরো মন্দিরটাই পুরো দর্শন করা যাচ্ছিল। কি সুন্দর লাগছে না দেখতে।